ভোলাগঞ্জের সাদা পাথর, ক্ষমতা, লোভ আর লুটপাটের ছায়া। সিলেটের ভোলাগঞ্জ একসময় এই সাদা পাথরের বিশাল স্তূপে পর্যটকেরা হারিয়ে যেত, কিন্তু আজ এখানকার সৌন্দর্য দাপট ও লোভের ছায়ায় বিপন্ন। ক্ষমতার হাতে ধ্বংসপ্রাপ্ত প্রকৃতি, এখানে লুটপাটের লীলা খেলা চলছে। ট্রলার ভর্তি পাথর চুরি, রাতের আধারে ছায়ার মতো অদৃশ্য কারসাজি। প্রতিটি পাথর যেন ইতিহাসের সঙ্গে বিদায় নিচ্ছে। কেউ দেখছে না, কেউ ধরে নেয় না। শুধু ক্ষয়, শুধু লোভ, শুধু দাপট। প্রশ্ন জাগে, দায়ী কে? ক্ষমতাশালী অর্থলোভী, নীরব প্রশাসন। কার হাতে খর্ব হচ্ছে এই প্রকৃতি? চির সবুজ সৌন্দর্য, প্রতিটি ধাপেই অনুভূত হয় লোমহর্ষক উত্তেজনা। ভোলাগঞ্জের পর্যটন খাত আজ নীরব। পাথরের অভাবে পর্যটক কমেছে, হোটেল রেস্টুরেন্টের জীবন বেঁচে নেই। ক্ষতি শুধু প্রকৃতির নয়, অর্থনৈতিকও। প্রত্যেক দর্শক যখন ভাববে, এ কি শুধু সৌন্দর্য হারানো, নাকি আরও বড় বিপর্যয়? আমাদের শক্তি এখনই প্রয়োজন। প্রকৃতি রক্ষা, লোভকে ঠেকানো, এটাই আসল যুদ্ধ। যে মানুষ প্রকৃতিকে বাঁচাতে সাহস দেখাবে, সে দেখাবে সবচেয়ে বড় শক্তি। সাদা পাথরের এই বিপর্যয় আমাদেরকে শেখায়, যুদ্ধ করুন, লড়াই করুন, সচেতন হন। ভোলাগঞ্জের সাদা পাথর শুধু পাথর নয়, এটি এক চিরকালীন শিক্ষা, ক্ষমতা ও লোভের মুখোমুখি দাঁড়ানোর, সৌন্দর্য রক্ষার এবং শক্তি খুঁজে পাওয়ার। আজই সময় আমাদের চেতনাকে জাগানোর। আপনি কি দেখবেন এই সৌন্দর্যকে ধ্বংস হতে, নাকি আপনার শক্তি দিয়ে, সচেতনতা দিয়ে পরিবর্তন আনবেন? মনে রাখুন, প্রকৃতি রক্ষা, লোভের বিরুদ্ধে লড়াই, এটাই আসল বিজয়।